আল্লাহ তাআলা ঘোষণা করলেন, এই আমার ফেরেশতারা, আমি আল্লাহর বানানো আদমকে তোমরা সবাই মিলে সিজদা করো। সমস্ত ফেরেশতারা সিজদা করলো ইল্লা ইবলিস, ব্যক্তি একজন ব্যতীত। জোরে বলেন তিনি কি? এলাকার মুসলমান, ইবলিস তো তখন ইবলিস ছিলেন না। এক সময় ইবলিস ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক, ফেরেশতাদের সরদার ছিলেন। যেমন তেমন ফেরেশতা ছিলেন না, যেমন তেমন শিক্ষক ছিলেন না। 70-80 বছর জিন্দেগিতে মাত্র মসজিদ একটার মধ্যে সব জায়গায় সিজদা দিতে পারি না। যেই এলাকায় বসবাস করি, যেই এলাকায় জন্মগ্রহণ করলাম, সেই এলাকার জমিনের মধ্যে সব জায়গায় সিজদা দেওয়ার সুযোগ আমাদের হয় না। কিন্তু আল্লাহ তাকে এত হায়াত আর এত ইবাদত করার সুযোগ দিয়েছিলেন যে পৃথিবীর জমিনে এমন কোন জায়গা বাদ ছিল না যেখানে ইবলিসের সিজদা পড়ে নাই। সুবহানাল্লাহ। এই জায়গাটায় যেখানে বসে আছেন এখনো ইবলিসের সিজদা পড়েছে। সুবহানাল্লাহ। এত বড় একজন ব্যক্তি মাহরুম হয়ে গেল কেন, হালাক হলো কেন? এলাকার মুসলমান, আল্লাহ ঘোষণা করলেন, ইবলিস, আমি আল্লাহর হুকুম সমস্ত ফেরেশতারা পালন করলো, নত স্বীকার করলো, তুমি কেন করলা না, কারণটা কি? তিনি জবাব দিলেন, আনা খায়রুম মিনহু, কয় আমি ভালো, আমি ভালো, আমি ভালো, আমি ভালো। কয় তুমি কেমনে ভালো? কয় আল্লাহ তুমি আমাকে খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে বানাইছো আগুনের দ্বারা আর আদম বানাইছো মাটির দ্বারা। আগুনের স্বভাব উপরের দিকে প্রজ্বলিত হয়ে যাওয়া, মাটির স্বভাব নিম্নের দিকে নিমজ্জিত হয়ে যাওয়া। কাজেই আমি দুর্বল নয়, আমি সবল। দুর্বলের কাছে মাথা নত করা আমার দ্বারা সম্ভব না। আল্লাহ তাআলা এই যুক্তি যখন শুনতে পাইলেন, ঘোষণা করলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, যাও এই অহংকার আর দেমাগ আর হিংসার কারণে আমি আল্লাহ তোমাকে ধ্বংস করে দিলাম, কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলাম। নাউযুবিল্লাহ। এলাকার মুসলমান, এখান থেকে একটা শিক্ষা প্রত্যেকটা মানুষের নেওয়া দরকার। আমাদের মধ্যে এমন এমন মানুষ আছে যারা বলে আনা খায়রুম মিনহু, ওই মানুষের অন্তর্ভুক্ত, ওই ব্যক্তির অন্তর্ভুক্ত আমি ভালো, আমার থেকে ভালো মানুষ আর কে আছে, আমার থেকে ভালো হুজুর এলাকার মধ্যে কেউ নাই, আমার থেকে বড় আলেম এই এলাকার মধ্যে কেউ নাই, আমার থেকে বড় বক্তা এই দেশে আর কেউ নাই। এক কথায় আমি ভালো, আমি ভালো, নিজের বড়ত্ব যারা প্রকাশ করে, এই রোগে যাদেরকে ধরবে ইবলিসের মতো তাদেরকেও আল্লাহ ধ্বংস করবে, বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই, ঠিক কিনা?
আমি তো সেই 1900 কোটি সালে হজ করছি, 13 লক্ষ কত 2 লক্ষ টাকা দিয়ে অথবা 1 লক্ষ টাকা দিয়ে। এখন সে না 6-7 লক্ষ টাকা ব্যয় করো, তখনকার 1 লক্ষ টাকা এখনকার 20 লক্ষ টাকার সমান, টের পাও না? তারপরও তোমার আমার হাজী সাহেব বলতে চাও না? এরকম হাজি আমাদের সমাজে আছে না? একটু কথা বেশি বলতে পারলে নিজের নিজে খুব কঠিন মনে করে। এক কথায় আমিত্ব ভাব, অহংকারিত্ব ভাব যে মানুষটার ভিতরে ঢুকবে তার ধ্বংস অনিবার্য, তাতে কোনো সন্দেহ নেই। কারণ অহংকারকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এলাকার মুসলমান, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইবলিস, এত সম্মান আমি আল্লাহ তোমাকে দিলাম, এই সম্মানের আসনটাকে তুমি মাত্র একটা হুকুম অমান্য করার কারণে বরবাদ করে ফেললা, হারায় ফেললা। যাও তুমি হিন্দুস্তানে চলে যাও। আল্লাহ তাআলা তাকে সম্মানের আসন থেকে যখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন, তখন ইবলিস বড় কৌশল করে আল্লাহর কাছ থেকে তিনটা মোটা মোটা জিনিস চেয়ে নিলেন, আরো অনেক কিছু চাইছেন। উল্লেখযোগ্য তিনটা জিনিসের মধ্যে এক নম্বর চাওয়া ছিল, আয় আল্লাহ, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইবআসুন, আল্লাহ তুমি আমারে অনির্দিষ্ট কালের জন্য একটা হায়াত দিয়া দাও। আল্লাহ বলেন, ইন্নাকা মিনাল মুনজারিন, যা আমি আল্লাহ তোরে অনির্দিষ্ট কালের হায়াত দিয়া দিলাম। হায়াত পেয়ে খুশি না বেজার? আপনাদের হয়তোবা ঘুমে ধরছে, নয়তোবা পেটে ক্ষুধা লাগছে, দুইটার যে কোনো একটা সমস্যা আছে না? কথা না বললে তো হয় না। বলেন, শয়তান হায়াত পাওয়ার পরে খুশি না বেজার? খুশি হয় না এমন কোনো মানুষ নাই। মনে করেন আমার হায়াত যদি 100 বছর হয়, আমি বেজার হব? আরে পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে ওই মানুষটা স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে চায়। সবাই চায় দুনিয়াতে বেঁচে থাকি। আইসিইউতে ভর্তি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এই কথাটা বলে না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, এই কথাটা একটা শিরক যুক্ত কথা। মৃত্যুর সাথে তো আর পাঞ্জা লড়া যায় না। মৃত্যু যদি হয় আইসিইউতে হবে, নর্মালি হবে, যেখানে মন চায় সেখানে হবে। কিন্তু আমাদের আঞ্চলিক একটা কথা এটা যে কয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, বন্যার সাথে আমরা মোকাবেলা করতে চাই। মোকাবেলা করার জন্য লাইফ জ্যাকেট পরে নদীর কিনারায় দেওয়া হয়। তখন সর্বপ্রথম সচেতন নাগরিক আমরা মোবাইল বের করে ইউটিউবে সার্চ দিই বক্তার নাম দিয়া, তারপর সর্বপ্রথম যাচাই বাছাই করি বক্তার কণ্ঠ ভালো কিনা, সুর টুর আছে কিনা, বক্তা হাসাইতে পারবে কিনা, কাঁদাইতে পারবে কিনা, বক্তা গান টান গায়া মাঝে মাঝে দুই একটা আমাদেরকে শুনাইতে পারবে কিনা। কথা বলেন, এরকম উদ্দেশ্য, এরকম নিয়ত আমাদের মধ্যে আছে না নাই?
দেখবেন এদেশে এমনও বক্তা আছে যে গান মাঝে মাঝে দিয়ে একটা গান গায়ে শোনায়, আবার কেমন গান, যে গান মনে করেন গতকালকে মমতাজ আফায় গাইছে, পরের দিন বক্তা এটা স্টেজে শোনাইয়া তারপরে বলে আমরাও পারি। আমার কথা হচ্ছে, যদি গান গাইয়া যদি মানুষকে কোরআন ও হাদিস, দিন ও ইসলাম বুঝাইতে হয়, তাহলে এই কোরআন হাদিসের কি দরকার ছিল? কথা বলেন। তাহলে তো গান গাওয়াইয়া গান শোনাইয়া মানুষকে দিনের পথে আনা যায়। এজন্য যার যে নিয়ত ছিল এতক্ষণ পর্যন্ত, আমি সর্বশেষ ওয়াদা করাতে চাই আল্লাহর সাথে যে আল্লাহ যতক্ষণ এখানে থাকবো, যা শুনবো যা বলবো, উঁচু আওয়াজে একবার বলেন কার জন্য?
আল্লাহর জন্য।
সামনের ভাইরা বললেন, পিছনের ভাইরা বলেন কার জন্য? এবার সবাই জোরে আওয়াজ করে বলেন, বলবো শুনবো একমাত্র
আল্লাহর জন্য।
নিয়ত শুদ্ধ তো, পাকাপোক্ত হয়েছে তো ইনশাআল্লাহ। নিয়ত শুদ্ধ করার দ্বারা খুশি কে? আরো জোরে। বেজার কে? শয়তান যদি বেজার হয় আমাদের কোনো সমস্যা আছে? শয়তান আমাদের শত্রু না বন্ধু? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। কথা হচ্ছে শয়তান দুশমন হলো কেন, বন্ধু হলো না কেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আল্লাহ তাআলা খলিফা প্রতিনিধি এক কথায় আদম বানানোর খেয়াল পেশ করলেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে একটা পরামর্শ করলেন, আমি দুনিয়াতে খলিফা বানাতে চাই, প্রতিনিধি বানাতে চাই, তোমরা কি বলো এই ব্যাপারে? ফেরেশতারা বলছিলেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যাদেরকে আপনি বানাবেন এরা তো মারামারি করবে, কাটাকাটি করবে, হিংসা বিদ্বেষ ছড়াবে, রক্তপাত ঘটাবে, কোনো প্রয়োজন নেই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনার তারিফ, আপনার প্রশংসা, আপনার ইবাদত সমস্ত কিছুর জন্য আমরাই যথেষ্ট। আল্লাহ কি জবাব দিলেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই জবাব আল্লাহ তাআলা দিলেন। দেওয়ার পরে আল্লাহ নিজ ইচ্ছায় আদম বানাইলেন। আদম বানাইয়া দাঁড় করাইয়া ঘোষণা করলেন সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ।